তো ঝরে যাওয়ার কারণে এক সময় কিন্তু মানে চিন্তা ভাবনা করছিলাম কাঁঠাল গাছটা কেটে ফেলবো, যেটা দিয়ে আর কিছু হবে না, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ
তারপরে বিশেষ করে মা তো আদি যুগের মানুষ, তার অনেক কিছু জানা আছে। তখন মা বলল যে বাবা এক কাম করো, গাছটায় পাতলা পাতলা কয়টা কোপ দিয়ে দাও, তাহলে হয়তো বা এই মুকুলগুলো টিকলেও টিকতে পারে।
আসসালামু আলাইকুম দর্শক, আপনাদেরকে আজকে একটি চমৎকার তথ্য দিব এবং সেই তথ্য আপনাদের সকলেরই উপকারে আসবে। সেটা হচ্ছে যে এই যে কাঁঠাল গাছ থেকে কাঁঠাল ঝরে যায় অনেক সময়। দেখেন এই যে ছোট এই গাছটা কিন্তু বেশি একটা বড় গাছ না, ঠিক না? আপনারাই দেখতে পাচ্ছেন। তো এই গাছে যতগুলো কাঁঠাল আসছে সব কাঁঠালই আমার মনে হয় যে ম্যাক্সিমাম কাঁঠাল আপনার এই যে ঝরেনি, কাঁঠালগুলো কিন্তু আছে, এই যে দেখেন। তো এই কাঁঠাল যাতে না ঝরে সেটা একটা টেকনিক্যাল একটা পদ্ধতি আছে, সেই পদ্ধতিটা আপনাদেরকে জানাবো যে কাঁঠাল গাছ থেকে কাঁঠাল যাতে না ঝরে এইভাবে পাওয়া যায়, এইভাবে পাওয়া যায়, হ্যাঁ এইভাবে পাওয়া যায়, সেই বিষয়ে আমরা জানবো এবং আপনাদেরকেও বলবো।
না জানে কেমন।
তো আশা করি আপনারা এই বিষয়টা জানার জন্য পুরো ভিডিওটি দেখবেন এবং লক্ষ্য করে শুনবেন, যাতে আপনারা এই উপকারটা পান এবং পরবর্তীতে আপনারা এরকমের আপনাদের গাছে এই এরকমের ভালো কাঁঠাল পাওয়ার জন্য, এই ফলাফল পাওয়ার জন্য সেই পদ্ধতি অবলম্বন আপনারা করতে পারেন। তো চলেন আপনাদেরকে দেখাই। আচ্ছা ফারুক ভাই, আপনি একটু বলেন যে এই যে টেকনিকটা আপনি অবলম্বন করলেন যে কাঁঠাল গাছ থেকে অনেকেরই কিন্তু কাঁঠাল পড়ে যায়, এই যে আমরা দেখতে পাচ্ছি আপনার গাছটিতে প্রচুর পরিমাণে কাঁঠাল, হ্যাঁ, এবং গাছ হিসাবে কাঁঠালগুলো কিন্তু অনেক টিকে আছে, ঝরে নাই, মানে যে কাঁঠালের যে ইয়াটা থাকে ওইটা ঝরে নাই।
জি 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 জি।
এটা আপনি কি টেকনিক অবলম্বন করলেন আমাদের একটু জানান।
আসলে এই গাছটা প্রথম দিকে দুই তিনটা বছর প্রচুর পরিমাণ কাঁঠাল গাছে মানে মুচি, কাঁঠালের যেটা আমরা মুচি বলি, এই মুচি আসছে, আসার পর প্রতি বছরই ঝরে যায়, মুকুল যেটাই বলে, ঝরে যায়।
হ্যাঁ, মুচি বা মুকুল, হ্যাঁ
তো ঝরে যাওয়ার কারণে এক সময় কিন্তু মানে চিন্তা ভাবনা করছিলাম কাঁঠাল গাছটা কেটে ফেলবো, যেটা দিয়ে আর কিছু হবে না, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ
তারপরে বিশেষ করে মা তো আদি যুগের মানুষ, তার অনেক কিছু জানা আছে। তখন মা বলল যে বাবা এক কাম করো, গাছটায় পাতলা পাতলা কয়টা কোপ দিয়ে দাও, তাহলে হয়তো বা এই মুকুলগুলো টিকলেও টিকতে পারে। কারণ হচ্ছে যে এই যে কাঁঠাল গাছের যে আপনার যে শক্তিটা, এই শক্তিটা ছিল অনেক বেশি। এই বেশি থাকার কারণে আপনার মনে করেন যে এই মুকুলগুলা ঝরে যেত। তো যখন এখানে আপনি দেখেন আমি অনেকগুলি কোপ দিয়ে দিছি গাছে, প্রায় চব্বিশ পঁচিশটা কোপ দিয়ে দিছি।
মানে এখান থেকে ওই এক্সট্রা যে একটা গাছের জোর, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, দেওয়ার কারণে যে ওই জোরটা কমে গেছে। কমে যাওয়ার কারণে আল্লাহর রহমতে সৃষ্টিকর্তার ইচ্ছায় আমার এবছর ভালো ফলন দিছে এবং কাঁঠালগুলি টিকে গেছে।
তার মানে আপনি যে এই আপনি যে এই পদ্ধতিটা এটা আপনার মায়ের কাছ থেকেই শিখেছেন, ঠিক না?
জি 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 জি
এটা এইভাবে মানে ওই যে দা দিয়া কোপাইতেছেন, তাতে আপনার এইভাবে হয়েছে না?
জি জি জি।
আচ্ছা, এটা গাছটার বয়স কত?
গাছটার বয়স চার চার পাঁচ বছর হবে এরকম।
আচ্ছা, প্রথম দুই তিন বছরে কি কাঁঠাল হয় নাই?
মানে প্রচুর মুকুল আসছিল কিন্তু ঝরে গেছে।
হ্যাঁ, ঝরে গেছে।
হ্যাঁ, মোটামুটি আপনার কোন সাইজের কথা বলবো, এতটুকু পরিমাণ, মোটামুটি আপনার যখন এতটুকু পরিমাণ হয়েছে তখন ঝরে যেত।
কাঁঠালটা ধরে ধরে দেখা। আচ্ছা আচ্ছা, তো আপনি কি মনে করেন যে এই পদ্ধতিটা যদি অন্য কেউ অবলম্বন করে, যারা বিশেষ করে কাঁঠাল যাদের ঝরে যায়, তাহলে তাহলে এই কাজটা মানে হতে পারে?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই, এটা যে কোনো ক্ষেত্রে অনেক আপনার দেখা গেছে যে আপনি অনেক যদি আপনি অন্য ফসলের ক্ষেত্রেও ধরেন, যখন আপনি দেখবেন কিছু কিছু মরিচ গাছ এত পরিমাণ আপনার যখন খাদ্য পায়, সার পায়, দেখেন বিলে যখন আমরা গরু চড়াই, গোবরের ভিতরে যদি একটা গাছ পড়ে, হ্যাঁ, ওই গাছটা কিন্তু খুব দ্রুত কালো হয়ে একদম ছড়িয়ে যায়, কিন্তু ফলন কম হয়, ফলন হয় না।
হুম, হ্যাঁ হ্যাঁ জি,
তো এইটি এটারও একটা পরিমাণ মতো, হ্যাঁ এটারও পরিমাণ মতো একটা শক্তির দরকার আছে।
এটা এটা একটা লজিক।
অতিরিক্ত শক্তি মানে থাকলে আপনার এই ফলনগুলি ঝরে যাবে।
আচ্ছা, আর আপনার এই জাতটা কি স্থানীয় জাত?
হ্যাঁ হ্যাঁ জি।
একটু ধরে দেখেন যে কাঁঠালগুলো আপনি একটু মানে কি করেন ধরুন।
এই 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 কাঁঠালগুলি হচ্ছে ভিতরে সম্পূর্ণ চাউলা কাঁঠাল।
আচ্ছা।
আমরা এবং এক একটা কোষ অনেক বড়।
আচ্ছা,
তো এইগুলি আমরা খেয়ে আমরা সেই আঠি আটি রোপণ করছি, রোপণ কর জি ওই বীজটা থেকে আপনার এই গাছ হয়েছে এবং কাঁঠাল হয়।
ওই বীজটা রোপণ করছেন সেখান থেকে হয়েছে। সাইজ তো অনেক বড় হয় না?
অনেক বড়, অনেক বড়।
বা সরু। এইটা দিয়ে একটা চমৎকারই হইবে না, ইস্যু হইবে না। এটা মানে আমি স্কিপ লিখবো না।
হ্যাঁ, এই এই ঠিক আছে। কাঁঠাল এক এক।